কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
অভিযোগ করবেন?
আমি অভিযোগ করব, আমি আমি ডাক্তার ডিপার্টমেন্ট যেখানে যেখানে আছে এই ডাক্তারের নামে অবজেকশন করব। শম্ভুরূপ মণ্ডল এর কাছে গোলব্লাডার পাথরের অপারেশন করতে নিয়ে আসছিলাম, বেশ কিছুদিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই ডাক্তার শম্ভুরূপ মণ্ডল ভুলভাল করে অপারেশন করছে। তারপরে এখান থেকে এখান থেকে আনন্দলোকে নিয়ে গেছে, আনন্দলোকে ডাক্তার নিজে নিয়ে গেছে। আশুদাকে ডাকলাম, আশুদা আমার সুবন্ধি হয়, এই যে আশুদা, সেই আশুদাকে হাসপাতালে নিয়ে আসছিলাম হায়দ্রাবাদ থেকে নিয়ে আসার পর আজকে হট করে আবার খারাপ হয়ে গেছে।
এইখানে হাসপাতাল আজকে কি হলো? আচ্ছা,
হাসপাতালে নিয়ে আসার সাথে সাথে গেটেই মারা গেছে।
তো অপারেশন কতদিন আগে করেছিলেন?
ও অপারেশন করেছিলাম প্রায় মাসখানি হলো,
ও কি মানে নার্সিং হোমে করেছিলেন?
ডাক্তার শম্ভুরূপ মণ্ডল করেছিল, শম্ভুরূপ মণ্ডলের নার্সিংহোমে করেছিল।
ও- ওনার নার্সিং হোমে।
এই ডাক্তারকে আমি চাই আমার বউর সাথে চালাইতে।
কি নাম আপনার স্ত্রীর?
আমার স্ত্রীর নাম তৃপ্তি সরকার, বয়স একচল্লিশ বছর।
বয়স? তাহলে আপনার অভিযোগ যে ওই ওনার ভুল চিকিৎসায় মানে
উনার ভুল চিকিৎসা, উনি কখনো ভুল বলে আমি ভুল করিনি। ভুল যদি না করে আনন্দলোকে কি করে নিয়ে গেল? আনন্দলোকের আর পি রায় বলছে তিন সেন্টিমিটার জায়গা কাটে ফেলে দিছে। তারপরে আনন্দলোকে আর পি রায় বলছে যদি আপনি বাঁচাইতে যান আপনি বাইরে নিয়ে যান। আমার নিজের তাগিদ আমি বাইরে নিয়ে গেছি। ওখান থেকে পনেরো বিশ দিন ঠিক ছিল, কালকে হট করে আজকে রাতে হট করে খারাপ, তারপরে আজকে হট করে অবস্থা খারাপ, খালি গেটে ঢুকাইছি অমনি মারা গেল ভাই।
ওখান থেকে বাড়ি নিয়ে আসছেন, তারপরে
বিজেপি নেতার নার্সিংহোমে ভুল চিকিৎসায় মৃত্যু হল আরেক বিজেপি নেতার স্ত্রীর। বিজেপি নেতার বিরুদ্ধে স্বাস্থ্য দপ্তরে অভিযোগ করবেন বলে জানান ওই বিজেপি নেতা। মৃতের নাম তৃপ্তি সরকার, বয়স আনুমানিক একচল্লিশ, বাড়ি চোপড়া থানার মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুর এলাকায়। জানা গিয়েছে, চোপড়ার বিজেপি নেতা সুবোধ সরকারের স্ত্রীর গল ব্লাডারে পাথর ধরা পড়ে। এরপর সে পাথর অপারেশন করার জন্য জুলাই মাসের আঠাশ তারিখে ইসলামপুরের বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডলের বেসরকারি নার্সিংহোমে ভর্তি করেন। চোপড়া বিজেপি নেতা সুবোধ সরকারের অভিযোগ, তার স্ত্রীর অপারেশন ডক্টর সৌম্যরূপ মণ্ডল নিজেই না করলে তাহলে কে করেছিলেন? এবং ভুল অপারেশন করার পরে তার স্ত্রীর শারীরিক অবস্থা অবনতি হলে ডাক্তার নিজেই শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসার জন্য নিয়ে যায়। এরপর ওই বিজেপি নেতা জানতে পেরে সেখান থেকে তার স্ত্রী উন্নত চিকিৎসার জন্য হায়দ্রাবাদে নিয়ে চলে যান। তিনি জানতে পারেন যে তার স্ত্রীর অপারেশনের সময় কিছু অংশ কেটে বাদ দিয়ে দিয়েছেন বলে দাবি তার। এরপর সেখান থেকে তার স্ত্রীকে বাড়ি ফিরে নিয়ে আসেন। কিছুদিন বাড়িতে থাকার পরে আজ সকালে ওই বিজেপি নেতার স্ত্রীর শারীরিক অবস্থা অবনতি হলে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ইসলামপুরে বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডলের বিরুদ্ধে ভুল চিকিৎসার অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন এবং চিকিৎসকের বিরুদ্ধে জেলা স্বাস্থ্য দপ্তরের অভিযোগ করবেন বলে তিনি জানান। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন ইসলামপুরে বিজেপি নেতা তথা ডক্টর সৌম্যরূপ মণ্ডল। তার দাবি, তিনি সঠিক চিকিৎসা করেছেন, তবে তার স্ত্রীর গল ব্লাডারে ক্যান্সার ধরা পড়ে বলে তিনি দাবি করেন।
ডাক্তারবাবু, আজকে আপনারা আপনি কি জন্য প্রেস মিট ডাকলেন?
প্রেস মিটের কারণ হচ্ছে কালকে আমি সন্ধ্যের পর অনেকগুলো মিডিয়াতে দেখলাম যে একটা মিডিয়া স্পেশালি যেখানে দিয়েছে যে ডক্টর সমরূপ মণ্ডল নিজে হাতে অপারেশন করেছেন, ভুল অপারেশন করে সিবিডি কেটে বাদ দিয়ে দিয়েছেন। এই একটা রিপোর্ট আমি দেখে খুব আমি মর্মাহত হয়েছি। প্রথমত এই অপারেশন আমি নিজে হাতে করিনি, যিনি সার্জেন ছিলেন তিনি অপারেশন করেছেন।
অ্যাকচুয়ালি
এবং যেটা অ্যালিগেশন বারবার দেওয়া হচ্ছে যে একটা নল কেটে বাদ দেওয়া হয়েছে, সেটা একদমই ভুল তথ্য। ক্যান্সার ওই নলটাকে আক্রান্ত করেছে বলেই সেই নলটা এমআরসিপি রিপোর্টে দেখা যায়নি, সেজন্য হয়তো কি একটা ভুল বার্তা গেছে যে ওই নল কাটা, ওই নল একদমই কাটা হয়নি, সেটা ক্যান্সারের জন্য সেটা দেখা যায়নি। এই ভুল দুটো জিনিস যেটা সার্কুলেট করছে চারিদিকে মিডিয়াতে, সেটা ক্ল্যারিফাই করার জন্য আজকে আমি এই প্রেস বাইটটা আপনাদেরকে মিডিয়া হাউসকে কল করেছি।
মানে কার অভিযোগের ভিত্তিতে কি খবর হয়েছে বা কি দেখেছেন আপনি, মানে যদি জিনিসটা একটু পরিষ্কার করে।
কোনখানে মনে হয়েছে যে বিষয়টা ভুল হয়েছে?
হ্যাঁ, যেটা বলেছি আপনি একটা যে প্রথমেই বললাম যে আমি এটা নিজে হাতে অপারেশন করিনি, যিনি সার্জেন যার আন্ডারে ছিল উনি অপারেশন করেছেন। দ্বিতীয়ত যেটা আবারও বলছি যে সিবিডি কেটে বাদ হয়েছে, এটা একদমই ভুল তথ্য। যেটা হায়দ্রাবাদের রিপোর্ট আছে, ডিসচার্জ শিটে লেখাই স্পষ্ট লেখা আছে যে কার্সিনোমা মানে ক্যান্সার হয়েছে গল ব্লাডার এবং সিবিডি। সেই সিবিডি যেটা বারবার অ্যালিগেশন হচ্ছে কেটে বাদ হয়েছে, সেটা মোটেও কেটে বাদ হয়নি, সেটা ক্যান্সারে আক্রান্ত হয়েছে বলেই সেই জিনিসটা দেখা যাচ্ছিল না এমআরসিপি রিপোর্টে। এই ভুল তথ্যটা কারেকশন করার জন্যই আমি আজকে আপনাদেরকে ডেকেছি।
সেটা কোন প্যাশেন্টের ক্ষেত্রে বা কী হয়েছিল ঘটনা যদি বিস্তারিত বলতেন।
হ্যাঁ, যেটা তৃপ্তি সরকার, যার মৃত্যুর জন্য আমাকে দায়ী করা হয়েছে কালকে মিডিয়াতে আমি দেখলাম, সেই পেশেন্টের বিষয়ে আমি এই কথাটা বলছি যে উনার গলব্লাডার অপারেশন হয়েছিল। অপারেশন হওয়ার পর যে গলব্লাডার কেটে বাদ হয়েছিল সেটা বায়োপসি করা হয়, বায়োপসি রিপোর্টে ক্যান্সার ধরা পড়েছে এবং ক্যান্সারটা খুব ফাস্ট গ্রোয়িং। উনি পেশেন্ট পার্টি সেই পেশেন্টকে নিয়ে হায়দ্রাবাদে নিয়ে যান। হায়দ্রাবাদের যেটা ডিসচার্জ রিপোর্ট সেটা আমার কাছে আছে, সেখানে স্পষ্টভাবে লেখা carcinoma gall bladder with C B D. সেখানে কোনোরকম উল্লেখ নেই যে পার অপারেটিভ কোনো সিবিডিতে ইঞ্জুরি হয়েছে বা অপারেশন করার টাইমে সিবিডি কেটে বাদ দেওয়া হয়েছে, এরকম কোনো উল্লেখ কিন্তু হায়দ্রাবাদের ডিসচার্জ রিপোর্টে আমি দেখতে পাইনি।
কিন্তু যে তৃপ্তি সরকারের হাজব্যান্ড সুবোধ সরকার যেটা অভিযোগ করেছে যে আপনার এখানটায় গোল ব্লাডার অপারেশনের জন্য নিয়ে আসছিল এবং অপারেশন হওয়ার পর তাকে আপনি নাকি আনন্দলোকে নিয়ে গিয়েছিলেন এমার্জেন্সিতে।
অবশ্যই, কারণ তার অপারেশনের পর দেখা যাচ্ছিল যে পিত লিক করছিল, বাইল লিকেজ হচ্ছিল, এবং সেটা জানার জন্য একটা পরীক্ষা করতে হয় যেটার নাম হচ্ছে এমআরসিপি। এমআরসিপি ইসলামপুরে হয় না, সেই জন্য আমি তৈরি নিয়ে পেশেন্টকে নিয়ে যাই আনন্দলোকে। আনন্দলোকে এমআরসিপি হয় বলেই এমআরসিপি করানোর জন্য ওখানে নিয়ে যাওয়া হয় এবং একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের সাথে কনসাল্ট করার জন্য আনন্দলোকে নিয়ে যাওয়া হয়।
উনি আরেকটা অভিযোগ করছে যে হেল্প পয়েন্টের নার্সিংহোমের ডাক্তার সমর মণ্ডল নিজেই অপারেশন করেছেন।
ভুল তথ্য। যেটা আমাদের বিএসটি, বেড হেড টিকিট পেশেন্টের, সেখানে যেসব সার্জেন অপারেশন করেছেন তার ডেলি সকাল বিকাল রাউন্ড উনি দিয়েছেন এবং সব সিগনেচার করা আছে। দরকার হলে এগুলো আমি সব কোর্টে প্রডিউস করব।
না, এখানে অভিযোগ করেছিল যে আপনি নিজের খরচায় নাকি হচ্ছে আনন্দলোকে নিয়ে গেছিলেন, এটা কি আপনি নিজের খরচায় নিয়ে গেছিলেন?
নিজের খরচা না, দেখুন সুবোধ সরকার হচ্ছে আমার বন্ধুস্থানীয় লোক, উনার অপারেশন একটা এমার্জেন্সি পিরিয়ডে উনি আমার যখন ভর্তি করেন পেশেন্টকে, উনি কোনো টাকা পয়সা অ্যাডভান্স পেমেন্ট করেননি। যেহেতু আমার বন্ধুস্থানীয় লোক, আমি উনি বলেছিলেন যে ছুটির সময় সব দেওয়া হবে। এবং এমার্জেন্সি পিরিয়ডে যে কোনো এমার্জেন্সি উনাকে যখন তড়িঘড়ি করে একটা এমআরসিপি রিপোর্ট করতে হবে, তখন আমি নিজের কাছের লোক বলে সাথে সাথে ডাক্তারের সাথে কনসাল্ট করে ওনাকে আমি নিয়ে যাই এমআরসিপি রিপোর্ট করার জন্য। সে খরচা দেয়, এটা তো কোনো মানে অ্যালিগেশন হতে পারে না যে আমি উনি খরচা দেননি। টাকা দিয়ে তো সব কিছু বিচার হয় না।
না, এই ব্যাপারে শুভ সরকার যেটা অভিযোগ নিয়েছেন যে আপনার আপনার নার্সিংহোমের এগেনস্টে তিনি স্বাস্থ্য দপ্তর, জেলা স্বাস্থ্য দপ্তর বিভিন্ন জায়গায় অভিযোগ করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই করতে পারেন, ওপেন ফোরাম আছে। ওনার যদি মনে হয় যে ভুল হচ্ছে, উনি স্বাস্থ্য দপ্তর কেন, উনি কোর্টে যেতে পারেন, কনজিউমার ফোরামে যেতে পারেন, ওটা তো কোর্ট তো খোলা আছে সবার জন্য, উনি যান। ওনাকে আগেও বলা হয়েছে যে আপনি আমাকে এইভাবে অ্যালিগেশন না দিয়ে আপনি ডাইরেক্ট কোর্টে যান, সব তথ্য প্রডিউস করুন, সেখানে বিচার হবে। আইনি ব্যবস্থা তো সবার জন্য খোলা আছে, উনি সেই পথেই যান। কোনো অ্যালিগেশন সেটা তো প্রমাণ করতে হবে, মুখের ভিত্তিতে তো, মুখের কথার ভিত্তিতে তো কিছু হয় না। আমার কাছে যা যা ডকুমেন্টস আছে সব আমি গতকাল আপনাদেরকে দেখিয়েছি, ডিসচার্জ লেখা আছে, কোথাও কোনো উল্লেখ নেই যে অপারেশনে ভুল হয়েছে। হায়দ্রাবাদের মতো বড় জায়গায় সেখানেও কোনো উল্লেখ নেই। তাহলে উনি যে অ্যালিগেশন দিচ্ছেন কোন ভিত্তিতে দিচ্ছেন?
তাহলে এই ব্যাপারে আপনি কি ওর নামে কোনো মানহানি মামলা?
না, সেটা পরবর্তীকালে আমি চিন্তা করে দেখবো, আমার উকিলের সাথে কথা বলে যে কী হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.